অবশেষে প্রতীক্ষার অবসান, সামনে এলো Zee Bangla Mahalaya 2025-এর mahisashurmardini র ভূমিকায় অভিনেত্রীর নাম। সে আর কেউ নয়, আমাদের 2024-এর ব্লকবাস্টার সিনেমা খাদান, সেই সিনেমার কিশোরী খ্যাত ইধিকা পাল। যে ইধিকা পালকে আমরা Zee Bangla Mahalaya 2022-এ সিংহবাহিনী ত্রিনয়নী মহালয়াটিতে দেবী চণ্ডিকার ভূমিকায় দেখেছিলাম, যে ইধিকা পালকে আমরা 2021-এর নানারূপে মহামায়া শক্তিরূপেণ সংস্থিতা জি বাংলার মহালয়াতে দেবী চামুণ্ডা রূপে দেখেছিলাম, সেই কিশোরী খ্যাত ইধিকা পাল অবশেষে তারই চ্যানেল জি বাংলাতে আসছে 2025-এর mahisashurmardini রূপে। দেবী হন mahisashurmardini. এছাড়াও দেবীর বিভিন্ন ভূমিকায় রয়েছে কোন গোপনে মন ভেসেছের শ্যামলী অর্থাৎ শ্বেতা ভট্টাচার্য, কুসুম ধারাবাহিকের কুসুম, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের অপর্ণা অর্থাৎ দিতিপ্রিয়া, ফুলকি ধারাবাহিকের ফুলকি অর্থাৎ দিব্যানী মণ্ডল। কী হতে চলেছে থিম Zee Bangla Mahalaya 2025-এ, তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছে আরও নতুন নতুন আপডেটের ভিডিও। নমস্কার।